আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, আজকের নতুন স্টাইলে ডিমের ঝোল বানাবো। দেখো এখানে কি কি উপকরণগুলো আছে, এগুলো সব সমস্ত উপকরণগুলো পেস্ট বানিয়ে নিলাম। তারপরে একটা কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে ডিমগুলো সব হলুদ আর নুন দিয়ে ভালো করে লাল করে নিতে হবে। হালকা হালকা ব্রাউন কালার হয়ে গেলেই তুলে নেব। তারপরে দেখো আলুগুলো দিয়েও হালকা লাল করে তুলে নেব। আলুতে কিন্তু আর নুন হলুদ দেবো না, কারণ প্রথমেই ডিমগুলো লাল করার সময় দিয়েছিলাম বলে এখন আর দেবো না। দেখো খুব বেশি লাল করব না, হালকা ব্রাউন লাল হয়ে গেলেই তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যেই ওই মশলার পেস্টটা দিয়ে দেব, দিয়ে হালকা নেড়ে নেব। নাড়ার পরে একে একে সব মশলাগুলো দিতে থাকবো। যেমন ধরো নুন দিলাম প্রথমে, তারপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষতে থাকবো। কষতে কষতে এক পর্যায়ে দেখো সাইড দিয়ে পুরো একদম সব তেল ছেড়ে দিয়েছে। তখনই তার মধ্যে দেখো আমি ডিম আর আলু সব ভেজে রাখাগুলো সব একসঙ্গে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে কষবো, ভালো করে কষবো, ভালো করে কষে নেব। কষে নিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেব। আর যারা আমার পেজটাকে এখনও পর্যন্ত ফলো করনি, লাইক সাবস্ক্রাইব করনি, তারা ফলো করে নাও, নিয়ে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। একটা লং ভিডিও ছাড়ার চেষ্টা করলাম নিজের ভয়েস দিয়ে, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টে জানাবেন। এইভাবে কিন্তু ডিমের এক ঝোল বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে আলু আর ডিম দিয়ে। এই সব উপকরণ দিয়ে বানিয়েই খেয়ে দেখতে পারো। তারপরে দেখো প্রয়োজন মতো জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। আলু সিদ্ধ হয়ে গেলে বন্ধ করে দেব। তার বন্ধ করা এবারে আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব ভালো করে। নিয়ে লাস্ট যখন হয়ে আসবে আমি কিন্তু উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেব।
গরম মশলা দেওয়ার পরে স্মেলটা খুব সুন্দর আসে। এইভাবে কিন্তু একবার সত্যি বলছি বানিয়ে খাবে, খুব সুন্দর লাগে খেতে। সবসময় একঘেয়েমি ডিমের ঝোল, ডিম আলুর ঝোল খেতে ভালো লাগে না, একটু নতুনভাবে চেষ্টা করলাম। চেষ্টা তোমরাও করে দেখবে, খেয়ে দেখবে, সত্যিই ভালো লাগবে। আমার চ্যানেলটাকে ভালো লাগলে, আমার রান্নাগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমপ্লিট আমার ডিম আলুর ঝোল। ধন্যবাদ।